আসসালামু আলাইকুম। লোভনীয় স্বাদের আলু এবং সাতকরা দিয়ে দুর্দান্ত স্বাদের গরুর মাংসের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর আমার এই কারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমাদের সিলেটের একটি ঐতিহ্যের অংশ হচ্ছে এই সাতকরা। তো যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই সাতকরা কতটা টেস্টি হয়ে থাকে। তো আপনারা চাইলে এই সাতকরা দিয়ে কিন্তু টকও রান্না করে খেতে পারেন। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই আলু এবং সাতকরা দিয়ে গরুর মাংসের এই রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি দেখার শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকের এই আলু এবং সাতকরা দিয়ে গরুর মাংসের রেসিপিটি আমি হাতে মেখে রান্না করব, সেজন্য অফ স্ক্রিনে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। আর এখানে হাড্ডি সহ দেড় কেজি গরুর মাংস আছে। এছাড়া এই কারিটি রান্না করার জন্য এখানে আমি দু কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি তিনটি তেজপাতা, পাঁচ থেকে ছয় টুকরো করে দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ নিয়েছি। সাথে নিয়েছি এক টেবিল চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট। মাঝারি সাইজের তিনটি আলুকে আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। নিয়েছি দেড় টেবিল চামচ করে মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, সাথে নিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচ। এছাড়া নিয়েছি স্বাদ মতো লবণ এবং refine oil one third cup. এবারে আমি এই কারিটা যেহেতু হাতে মেখে তৈরি করব, সেজন্য প্রথমেই গোটা গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি আদা পেস্ট এবং রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একে একে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। তো ঝাল এবং মশলাটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে দিচ্ছি সবশেষে রিফাইন অয়েল। এবারে আমি খুব ভালোভাবে হাত দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস মেখে নিব। আর মেখে নিলে গরুর মাংসে রান্না করতে যেমন সময় কম লাগে, খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয়। তো এবারে আমি ঢেকে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিব। তারপর আমি চুলায় বসিয়ে দিব। তো ঠিক আধা ঘন্টা পর আমি চুলায় বসিয়ে দিলাম এবং এটিকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব বিশ মিনিটের মতো, যাতে এর ভেতর থেকে অনেকটাই পানি বের হয়ে আসে এবং মাংসটা টোয়েন্টি টু থার্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। তো ঠিক বিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসের ভেতর থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে এবং মাংসটাও টোয়েন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটাকে উপর নিচ করে দিচ্ছি, যাতে সব সাইড সমানভাবে কুকড হয়ে যায়। তো এবারেও আমি ঢেকে রেখে দিলাম বিশ মিনিটের মতো। সেই ফাঁকে আমি আমাদের সিলেটের ঐতিহ্যবাহী সাতকরার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
তো এখানে আমি প্যাকেটজাত কাটা সাতকরাটাই ব্যবহার করছি। তো আনুমানিক আমি হাফ সাতকরাটা এখানে ব্যবহার করছি। তো আপনারা চাইলে এই টুকরোগুলোকে ছোট করে নিতে পারেন। আবারও আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে মাংসটা কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং তেলটাও ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি সাতকরাগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সাতকরাগুলোকে খুব ভালোভাবে মাংসের ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি, যাতে কিছুটা টক ভাব চলে আসার পাশাপাশি সাতকরাগুলোও সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে আমি আবারও দশ মিনিটের মতো সাতকরাটাকে সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি আবারও স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এতে সাতকরা এবং মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এতে অ্যাড করে দিব ফুটন্ত গরম পানি। তো আমি এখানে মেজারমেন্ট কাপে প্রায় চার কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি এতে অ্যাড করে দিব আগে থেকে কেটে নেওয়া আলুর পিসগুলো। আর এই পানিতেই কিন্তু পুরোটা রান্না আমি তৈরি করে নিব। আর অবশ্যই ঝোলটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। তো আলুটা দেয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবারে মিডিয়াম আছে প্রথমে দশ মিনিটের মতো জাল করে নিব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো ঢাকনাটা সরিয়ে হালকা একটু চেক করে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলা রাসটা একদম লতে করে ঢেকে রান্না করব আবারও দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে আসলাম, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি জিরা পাউডার এক চা চামচের মতো। তারপর আমি আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটিকে একদম লো আঁচে রেখে দিব আবারও দু থেকে তিন মিনিটের মতো। ফাইনালি কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো ফিরে আসলাম তিন মিনিট পর। তো ঢাকনাটা সরিয়ে নিলাম আর অল্প আঁচে রান্না করার ফলে দেখুন কারির কালারটা কতটা সুন্দর হয়েছে আর সাতকরার সুন্দর একটি ফ্লেভার কিন্তু ঘরময় ছড়িয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে সার্ভিং বলে সার্ভ করে নিব। ধোয়া ওঠা গরম গরম সাতকরা এবং আলুর সংমিশ্রণে গরুর মাংসটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতে বেশি মুখরোচক হয়েছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন।
তো নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জিভে জল আসার মতো ক্যাপসিকাম দিয়ে চিকেনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকের এই চিকেনের প্রিপারেশনটি আমি রেড ক্যাপসিকাম দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে গ্রিন এবং ইয়েলো ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। তো চেষ্টা করেছি খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে তুলে ধরার। আর এই রকম চিকেনের প্রিপারেশন হলে কিন্তু ভাত, পোলাও অথবা পরোটার সাথে অনায়াসে আঙ্গুল চেটেপুটে খেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আর অবশ্যই বোনলেস চিকেন দিয়ে এই রেসিপিটি তৈরি করতে হবে। তো এখানে দেড় কেজি মতো বোনলেস চিকেন আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পেস্ট এক চা চামচের মতো। অ্যাড করে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো। তারপর এতে অ্যাড করে দিচ্ছি টমেটো সস প্রায় দেড় টেবিল চামচের মতো। অ্যাড করে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার প্রায় তিন থেকে চার ফোঁটা। আর ফুড কালারটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা একটু সুন্দর আসে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। তারপর আমি চিকেনটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু এগুলোকে ভেজে নিব সেজন্য আমি হাতে সময় না রেখে সাথে সাথে ভাজার জন্য চুলার পাড়ে চলে আসলাম। অ্যাড করে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো রিফাইন অয়েল। তেলটা যখন গরম হয়ে গেছে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই চিকেনটাকে ভেজে নেবেন, এতে করে এই প্রিপারেশনের কারিটা যখন রান্না করবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং চিকেনগুলো আস্ত আস্তই থাকে। তো আমি চিকেনটাকে মাত্র পাঁচ মিনিটের মতো হাই হিটে ভেজে নিব। আর এর ভেতর থেকে উঠে আসা পানিটাকে আমি আলগা করে নিব। যখন আমি কারিটা রান্না করব তখন এই পানিটাকে রেখে দিব। তো দেখুন আমি পাঁচ মিনিটের মতো চিকেনটাকে হাই হিটে ভেজে নিয়েছি এবং চিকেনের পানিটা ঝরিয়ে নিয়ে একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবারে এই মজাদার কারিটাকে রান্না করার জন্য আবারও আমি প্যানটাকে ধুয়ে নিয়ে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচের মতো তেল।
তারপর আমি আগে থেকে দুইটি পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজগুলোকে এরকম কেটে নেবেন। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। তো তিন চার টুকরো করে সব কিছু আমি দিয়ে দিয়েছি। আবারও আমি এক চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্টটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি আবারও সয়া সস এক চা চামচের মতো। এরই সাথে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস প্রায় দুই টেবিল চামচের মতো। তো আপনারা চাইলে কিন্তু টমেটো পিউরিটাও এখানে ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণটা দিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর যেহেতু সয়া সসটা দিয়েছি, অবশ্যই লবণটা বুঝে দিতে হবে। তো হাই হিটে মশলাটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি আস্ত একটি রেড ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি, আর এটি ফ্রোজেন পদ্ধতিতে রাখা ছিল। তারপর চিকেনটাকেও অ্যাড করে দিয়েছি। স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কি দেখে নিশ্চয়ই এখনই জিভে পানি চলে আসছে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি যে আগে থেকে উঠিয়ে নিয়েছিলাম সেই মশলার গ্রেভিটা, সেটিও অ্যাড করে দিলাম। তো এই কারিটাকে কালারফুল এবং আরও বেশি টেস্টি করতে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। তারপর আমি এতে অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়া ওয়ান ফোর চা চামচ। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো যেহেতু চিকেনটাকে আগে ভেজে নিয়েছিলাম, সেই জন্য এই রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। এই পর্যায়ে আমি কালারটাকে আরও বেশি সুন্দর এবং টেস্টি করতে তিনটি কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করব হাই হিটে তিন থেকে চার মিনিটের মতো। তো যেহেতু গ্রেভিটাকে ঠিক করতে হবে, এই জন্য আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলে নিয়ে অ্যাড করে দিচ্ছি। তো আমি কিন্তু খুব বেশি ঠিক করতে চাইছি না, আপনারা ঠিক করতে চাইলে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়ে অ্যাড করে দিবেন। তো মাংসটা যেহেতু আগে প্রিপেয়ার করে নিয়েছিলাম, সেজন্য এটি রান্না করতে খুব একটা সময় লাগবে না। আর যেহেতু ক্যাপসিকামটা দিয়েছি, সেটাও কিন্তু গলে যেতে পারে। ওয়ান ফোর চা চামচের মতো জিরা পাউডার অ্যাড করে দিলাম। তো কারিটাকে আরও বেশি টেস্টি করতে এই পর্যায়ে আমি এক চা চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তো টক মিষ্টি ঝালের সমন্বয়ে এই কারিটা দেখতে যতটা সুন্দর হচ্ছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়। আবারও আমি ঢেকে দিয়েছিলাম হাই হিটে এক মিনিটের মতো। সবশেষে আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দিয়ে আবারও হাফ মিনিটের মতো রান্না করে নিব। এতে করে ধনেপাতার স্মেলটা স্ট্রং থাকবে। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি আর আমার কারির লুকসটা ফাইনালি কতটা সুন্দর এসেছে। এবারে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি।
ধোয়া ওঠা গরম গরম ক্যাপসিকাম দিয়ে এই কারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।